জিপ গাড়ির ভিতরে সবচেয়ে কম টাকার মধ্যে, সবচেয়ে কম সিসির মধ্যে একটা জনপ্রিয় জিপ হচ্ছে টয়োটা রাশ। আর আজকে আপনাদেরকে আমি এমন একটা রাশ গাড়ি দেখাবো যেই রাশ গাড়িটা হচ্ছে হাজারটা রাশ গাড়ির মধ্যে একটা। কারণ এই গাড়িটার এখনো পর্যন্ত লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এই গাড়িটার কালারটাও অরিজিনাল আছে এবং এই গাড়িটা অরিজিনাল তেলে আছে। অনেক গাড়ি সিএনজি করার পরে, এলপিজি করার পরে আবার অনেকে খুইলা তারপরে আবার তেলের বইলা বিক্রি করে, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চলা এবং অরিজিনাল কালারে আছে, অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস সহ। দামটাও খুব রিজনেবল। আর এই গাড়িটা কিন্তু আমার সামনে আসলে যেই অবস্থায় আছে আমি আজকে এই অবস্থায় দেখাবো, কোন জায়গায় কত টাকার কাজ আছে, এটা নেওয়ার পরে কার কত টাকা খরচ হতে পারে, সবকিছু আমি এই ভিডিওতে বলবো। তার আগে সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর টয়োটা রাশ কেনার ইচ্ছা আছে কার কার আমাকে একটু কমেন্টস করে জানান। আর আমার সাথে আজকে লাইভে আছে আবির। কি অবস্থা আবির, কেমন আছো?
সালাম আলাইকুম। এই তো ভালো, এই তো এটা একটা
আমরা এই রাশ গাড়িটা যদি মানে এক কথায় বলি, একশো গাড়ি আপনি খুঁজলে এমন গাড়ি পাবেন না, কারণ এটা লাইট গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল তেলের লাইট গ্লাস সবকিছু অরিজিনাল।
একটু ভালো করে দেখেন নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ। একটা টয়োটা রাশ এতটা ফ্রেশ আমি লাস্ট কয়েক বছরে দেখি নাই,
এটা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত টাচ আপ টাচ আপ কিচ্ছু করা হয় নাই, একবার যে যেটা আছে সব জেনুইন আছে।
জেনুইন আছে। আচ্ছা আচ্ছা, সো এটাতে কিন্তু প্রজেকশন লাইট আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট আছে। আমরা একটা একটা করে সব চেক করে দেখাবো, তার আগে দ্রুত একটু লাইটটা শেয়ার দিয়ে দেন। আর আমার কাছে মনে হয় অনেকেই এইরকম একটা রাশ খুঁজতেছেন বা এরকম একটা জিপ খুঁজতেছেন যে আমি কম টাকার মধ্যে জি করোলার বাজেটে আমার একটা জিপ গাড়ি লাগবে। একটা একটা করে আমরা চেক করব। প্রথমে চলেন গ্লাসগুলা দেখাই। এদিকে আসেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এই যে পিছনে আসেন, অরিজিনাল গ্লাস, এবং এটা অরিজিনাল তেলের গাড়ি। একটু ব্যাকডালাটা খোলো আবির, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা থাকবে না, কারণ এমন গাড়ি পাওয়া মুশকিল। এই দেখেন গাড়ি কিন্তু ওয়াশ টোয়াশ কিছু করা হয় নাই, হালকা পাতলা ময়লা আছে, বাট এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে আছে। অরিজিনাল যে মালিক তিনি তেলে চালাইছে এবং এটার যে ওনার বাবা অনেক শৌখিন লোকের গাড়ি ছিল এবং ওনাদের আরো গাড়ি আছে, প্রাডো আছে, আরো দামি দামি গাড়ি আছে। ওনাদের প্রথম গাড়ি এটা। সো এখনো পর্যন্ত আমি দেখলাম এই গাড়ির লাইট, এই যে পিছনে আসেন, এই যে দেখেন কইটো লেখা আছে, দেখা যায় ব্যাকলাইটটা দেখেন কইটো। এবং এই গাড়িতে সামনে আসেন, এটাও কিন্তু অরিজিনাল লাইট। এবং আপনি সামনের বনারটা একটু খোলো, সবকিছু চেক করে দিতেছি। তবে মজার বিষয় হচ্ছে এই গাড়ির প্রত্যেকটা চাকাও নতুন, দেখেন একদম নতুন,
প্রত্যেকটা চাকা নতুন, এক্সপায়ার চাকা চাকা যেটা আছে ওটা ধরাই হয় না, ওটা তো আরো ফ্রেশ।
এখনো ধরা হয় নাই, এক্সপায়ারটাও নতুন। দেখেন চারটা চাকার কন্ডিশনটা একটু দেখেন, এটা সিসি পনেরোশো, এটা আয়কর হচ্ছে আপনার বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। ভিডিওটা শেয়ার দিয়ে দেন। অরিজিনাল হিটপ্রুফ কভার আপনি এই গাড়ির মানে মধ্যে খুঁজেই পাবেন না, এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ, গাড়ির সাথে যেটা আসছে ওইটাই। এবং এই যে বনাট কখনো রং হয় নাই। আর এই দেখেন লাইট, এই যে অরিজিনাল স্টিকার দেখছেন,
কুলিং পানিটা এখন ওই যে এই জাপানে যেগুলা ওগুলা ইউজ করছে।
এখনো কুলিং পানিটা লাল, এই যে দেখেন যেটা গাড়ির সাথে ছিল, চেঞ্জ হয় নাই। সো প্রত্যেকটা লাইট অরিজিনাল। এবং এই যে পিছনে আপনার ইঞ্জিনের পিছনে কিন্তু একটা হিটপ্রুফ কভার থাকে, দেখেন এখনো ওইটাই আছে গাড়ির সাথে। পনেরোশো সিসির গাড়ি, কখনো কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, মার্সেল গুলো একদম অরিজিনাল আছে এবং ভিগো বাম্পারও লাগানো আছে। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন, আমি দাম বলে দিব। এবং এত চমৎকার একটা গাড়ি খুঁজে পাওয়া মুশকিল। টায়ারের কন্ডিশন আমি বললাম তো, চারটা টায়ার এবং এক্সপায়ার টায়ার যেটা ওইটা সহ পর্যন্ত নতুন আছে। এবার আসেন গাড়িটার ভিতরে দেখাই। এই গাড়িটাতে যে উডেন গুলো আছে এগুলা সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে। এবং আপনি জাস্ট দেখেন আটের মডেলের টয়োটা রাশ, এটা দুই হাজার আটের মডেল, গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশে। দেখেন পনেরোশো সিসির টয়োটা রাশ, যদি কেউ পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চান আমি বলবো চোখ বন্ধ করে এই গাড়িটা নিতে পারেন।
স্টিয়ারিংটা দেখো না, একটু ছিঁড়া ফাড়া কিচ্ছু নাই, একবারে neat and clean.
হ্যাঁ, স্টিয়ারিংটাও Neat and clean আছে। আর এই হচ্ছে উপরের অবস্থা, সিলিং। এবং দেখেন সিট কভার না, এগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে সিট, যাই দেখতেছেন শৌখিন লোকের।
যে ভদ্রলোক ছিল উনি অনেক শৌখিন।
হ্যাঁ, এবং এদিকে দেখেন এই যে এখানে কিন্তু একটা হ্যান্ডরেস্ট আছে, এটা কিন্তু আপনার একদম গাড়ির সাথেই ড্রাইভিং সিটটা হ্যান্ডরেস্ট সহ। এবং পিছনে আসেন, পর্যাপ্ত জায়গা। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা জিপ, আসলে রাশ পনেরোশো সিসি হওয়াতে কিন্তু আয়করটা কম, আপনি এক্স করোলার আয়করে কিন্তু এই রাশ গাড়িটা চালাতে পারবেন। এটা পনেরোশো সিসির গাড়ি, সাইডের এই যে প্যাড সবকিছু এখনো পর্যন্ত খুবই গুড কন্ডিশনে আছে। এখন আসেন গাড়ির পেপারস নিয়ে একটু কথা বলি। এই গাড়ির পেপারস একটু চেক করে দেই। পেপারস আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হলো দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত, দেখছেন জানুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, তেইশে জানুয়ারি পর্যন্ত আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
তেইশ জানুয়ারি
আর ছাব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত, যে সতেরো সাত দুই হাজার ছাব্বিশ, ফিটনেস হলো ভরপুর।
ভরপুর কাগজ,
সো আমার মনে হয় চোখ বন্ধ করে এই গাড়িটা নিতে পারেন, তেলের গাড়ি। এবং এই গাড়ির খারাপ দিকগুলো এখন আমি আপনাদেরকে বলবো। ওভারঅল আপনারা যেটা দেখতেছেন ভিডিওতে, দূর থেকে দেখলে মনে হবে যে এই গাড়িতে আসলে আহ কোনো রঙের কাজ নাই, তবে আমি আপনাদেরকে জেনুইন তথ্যটাই আজকে দিব। এই গাড়িটা অরিজিনাল কালারে আছে, এখনো পর্যন্ত এই গাড়ি টাচ আপ করা হয় নাই।
টাচ আপ করা হয়নি।
এই যে দেখেন এবার ছোট ছোট দুই একটা স্ক্র্যাচ আছে, দেখছেন এই যে এখানে ছোট ছোট স্ক্র্যাচ আছে, এই যে এখানে ছোট ছোট স্ক্র্যাচ আছে, এগুলো অরিজিনাল কালার, যার কারণে কালার করা হয় নাই। তবে আপনি চাইলে টাচ আপ করতে পারেন, তবে টাচ আপ করলেও পুরো গাড়িটা টাচ আপ করলেও আপনার আমার মনে হয় দশ পনেরো হাজার টাকার মধ্যে আপনি করে ফেলতে পারবেন, এর বেশি লাগার কথা না। তবে original glass, original light, original তেলের টয়োটা রাশ খুব কম পাওয়া যায়। দেখবেন লাইট চেঞ্জ হয়ে গেছে। আর চায়না লাইট যদি গাড়িতে থাকে তাহলে সেটার দাম কিন্তু অনেক কম হয় এবং আলোও কম হয়। নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, দুইটা নাম্বার প্লেটই ফ্রেশ আছে এবং ভিগো বাম্পারও লাগানো আছে, খুবই হেভি। আবির, গাড়িটা মানে এই কত টাকা হলে আসলে কাস্টমার নিতে পারবে আমাকে একটু বলো।
এটা মাইলেজ অনেক ভালো, এমন না যে তেলের গাড়ি যেহেতু এটা মাইলেজ কিন্তু অনেক
আচ্ছা, আমি একটু মাইলেজটাও একটু দেখাই দিই। এটা কিন্তু অরিজিনাল মাইলেজ, এখনো পর্যন্ত কিন্তু কোনো টেম্পারিং করা হয় নাই, জেনুইন।
টেম্পারিং করা হয় না,
দেখি চাবিটা, মাইলেজও ভালো দেয় এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, আপনি চাইলে গ্যাস করতে পারবেন।
লিটারে ভালো মাইলেজ দেয়।
তো আমি একটু দেখা দিতেছি মাইলেজটা, জেনুইন মাইলেজটাই আছে গাড়িতে এবং জেনুইন মাইলেজটা আমি দেখাইতেছি এক লক্ষ চার হাজার। এই দেখেন এক লক্ষ চার হাজার নয়শো ষোলো, তো এক লক্ষ চার হাজার নয়শো উনিশ, এটাই কিন্তু অরিজিনাল মাইলেজ। এটা কিন্তু কোনো রকম মাইলেজ টেম্পারিং করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যা আছে তাই দেখাই দিলাম, ঠিক আছে।
উডেন গুলো একবারে পুরো একবারে
এবং এই গাড়িতে যে উডেন গুলা দেখতেছেন এগুলোও কিন্তু অরিজিনাল। যদি কেউ গাড়িটা নিতে চান তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন। এবং এই গাড়িটার চারটা মেইন টায়ার এবং এক্সট্রা যে টায়ার সবকিছু অরিজিনাল আছে। আমার যেটা মনে হয় আটের মডেল, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার দশ, দশের রেজিস্ট্রেশন।
দশে
তো আমরা
চারোটা চাকা একদম ফ্রেশ আছে, আপনাদের কোনো প্যারা নিতে হবে না, নিবেন আর চালাবেন অনায়াসে। এটা ছয় মাস চলবে চাকা, কোনো প্যারা নেই, ছয় মাস চলবে।
কয় মাস, এটা এক বছরও কিছু করতে পারবে না, এক বছরও তুমি মানে কি বললা, এটা এটা এক বছরও কিছু করতে পারবে না। চাকা কিছুদিন আগে লাগানো, একদম নতুন। তো যাই হোক, গাড়িটার আমরা প্রাইস বলবো এখন, এবং এই গাড়িটার যে প্রাইস বলবো আপনারা সন্তুষ্ট থাকবেন। অরিজিনাল কালার, অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল লাইট গ্লাস সহ একটা গাড়ি, টয়োটা রাশ, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, পার্সোনাল ব্যবহারের জন্য নিতে পারেন। এই গাড়ির সব থেকে বেশি সুন্দর হচ্ছে এর পিছনের চাকাটা, এবং এই বক্সটা খুললেও কিন্তু ভিতরে একটা নতুন চাকাই বের হবে। এটার ভিতরে যে চাকাটা আছে ওটাও কিন্তু নতুন, খোলা হয় নাই।
এটা এখন পর্যন্ত খোলা হয়নি।
ওকে, তো আবির এখন একটু প্রাইসটা বলো।
এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন চোদ্দ সত্তর দেয়া, একবার সত্তর সত্তর হাজার।
চোদ্দ সত্তর, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা আটের মডেলের টয়োটা রাশ যদি লাগে, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এটা সিএনজি বা এলপিজি হয় নাই।
রাস তেলের গাড়ি,
যদি কেউ প্রুভ করতে পারেন এটা এলপিজি সিএনজি হয়েছিল আগে, তাহলে আপনার জন্য থাকবে বিশেষ পুরস্কার। তবে আমরা অথেন্টিক ইনফরমেশন দিলাম এই গাড়িটাতে। কালারের টুকটাক একটু স্ক্র্যাচ ছাড়া এই গাড়িতে আসলে তেমন কোনো কাজ নাই, শুধু ইঞ্জিন অয়েলটা হয়তো চেঞ্জ করা লাগতে পারে আপনি নেওয়ার পরে, বাদ বাকি সবকিছু ঠিক আছে।
আর কোনো কাজ নাই।
ভালো থাকেন সবাই। আর গাড়িটা দেখার জন্য আপনারা আবিরের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভালো একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। এবং টয়োটা রাশ আটের মডেল মার্কেটে সবার কাছে আছে, হয়তো কোনোটা সিএনজি করা, হয়তো কোনোটা রং করা, এটা জন্ম থেকেই তেলের।
এটা জন্মের থেকেই তেলে।
এবং ওই গাড়িগুলোর দাম দেখবেন আপনি চোদ্দ লক্ষ নব্বই পনেরো। তো আপনি যদি চোদ্দ লক্ষ সত্তরে অরিজিনাল গ্লাস তেল লাইটের গাড়ি পান তাহলে কেন নিবেন না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন সবাই।